বাংলাদেশের শীর্ষ ৫টি জেলার নাম শুনে নিন। বাংলাদেশের শীর্ষ ৫টি জেলার ভিতরে পঞ্চম অবস্থানে রয়েছে কক্সবাজার জেলা। বিশ্বের সবচেয়ে লম্বা সমুদ্র সৈকত, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় পর্যটন কেন্দ্র, ১২০ কিমি দৈর্ঘ্যের সমুদ্র সৈকত, ইনানী, হিমছড়ি, মারিন ড্রাইভ সবকিছুই মন জুড়িয়ে দেয়। প্রতি বছর লাখো পর্যটক ঘুরতে আসে এখানে। এখানে বসে দেখা যায় সূর্যোদয় ও সূর্যাস্ত, এক অপূর্ব দৃশ্য। কক্সবাজার শুধু সৌন্দর্যের নয়, দেশের পর্যটন খাতের অন্যতম চালিকা শক্তি। এবং ৪ নম্বর অবস্থানে রয়েছে রাজশাহী, আম আর শিক্ষার শহর। রাজশাহীকে বলা হয় বাংলাদেশের আমের রাজধানী। এখানকার আম শুধু বাংলাদেশে নয়, বিদেশেও রপ্তানি হয়। রাজশাহী বিশ্ববিদ্যালয়, প্রকৌশল বিশ্ববিদ্যালয় সহ অনেক নামকরা শিক্ষা প্রতিষ্ঠান এখানে। এছাড়া পদ্মা নদীর তীরে গড়ে ওঠা এই শহর অনেক শান্তিপূর্ণ, পরিষ্কার, পরিচ্ছন্ন এবং সুশৃঙ্খল। এবং তৃতীয় নম্বরে রয়েছে সিলেট, প্রাকৃতিক সৌন্দর্য ও চা বাগানের রাজ্য। সিলেটকে বলা হয় বাংলার স্বর্গ। এখানকার জাফলং, বিছানাকান্দি, লালাখাল, রাতারগুল সব জায়গায় প্রকৃতির অপূর্ব সৌন্দর্য। সিলেট চা বাগানে ঘেরা, আর এখানকার চা বিদেশেও রপ্তানি হয়। সিলেটের মানুষ অনেকেই যুক্তরাজ্যে থাকে। এখানকার ভাষা, সংস্কৃতি ও হোটেলের সাতকরা ভুনা সবকিছুতেই আলাদা মর্যাদা আছে। সিলেটকে বলা হয় বাংলার জাপান। এবং দ্বিতীয় অবস্থানে রয়েছে বন্দর নগরী চট্টগ্রাম। চট্টগ্রাম পাহাড়, সমুদ্র আর বাণিজ্যের শহর। চট্টগ্রাম হলো বাংলাদেশের প্রধান সমুদ্র বন্দর। এটি একদিকে পাহাড়ে ঘেরা, আবার অন্যদিকে রয়েছে বঙ্গোপসাগরের বিশাল জলরাশি। ফয়েজ লেক এখানে অন্যতম পর্যটন কেন্দ্র। বন্দর ও আন্তর্জাতিক বাণিজ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। চট্টগ্রামের মানুষ যেমন সরল, তেমনি আতিথেয়তায় এগিয়ে। এবং বাংলাদেশের শীর্ষ জেলার তালিকায় প্রথম অবস্থানে রয়েছেন ঢাকা। রাজধানী, ইতিহাস আর আধুনিকতার মিলনস্থল। ঢাকা শুধু বাংলাদেশের রাজধানীই নয়, বরং দেশের রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্র। এখানে লালবাগ কেল্লা, আহসান মঞ্জিলের মতো ঐতিহাসিক স্থান রয়েছে। ঢাকার ট্রাফিক যেমন বিখ্যাত, তেমনি বিখ্যাত এর খাবার। বিরিয়ানি, কাচ্চি, হালিম। পুরান ঢাকার অলিগলি যেন ইতিহাসের গল্প বলে। এখানে সরকারি সব গুরুত্বপূর্ণ অফিস, জাতীয় সংসদ ভবন এবং বড় বড় বিশ্ববিদ্যালয় অবস্থিত। এই চ্যানেলটিতে এখন থেকে নিয়মিত এরকম ভিডিওগুলো আপলোড করা হবে। সেগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন। সামনের ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।